হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু একদম সিঙ্গাপুর সংক্রান্ত নয়। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে মালয়েশিয়ার কুয়ালালামপুরেও কিন্তু একটা লিটল ইন্ডিয়া আছে, ঠিক যেমন আমাদের সিঙ্গাপুরে আছে। KL এ ব্রিকফিল্ডকে বলা হয় KL এর লিটল ইন্ডিয়া। আমরা সিঙ্গাপুরে যেমন লিটল ইন্ডিয়াতে গেলে আমাদের চাহিদা মতো ইন্ডিয়ান জিনিসপত্র পাই, ঠিক একই রকম KL এর যদি তোমরা লিটল ইন্ডিয়াতে যাও তাহলে সেখানেও তোমরা দেখতে পাবে ইন্ডিয়ান সমস্ত জিনিস, ইন্ডিয়ান ড্রেস থেকে শুরু করে ইন্ডিয়ান আনাজপাতি, Indian spice, each and everything কিন্তু এই লিটল ইন্ডিয়াতে পাওয়া যায়। সো যারা KL এ নতুন যাচ্ছ তারা কিন্তু অবশ্যই ইন্ডিয়ান যদি কোনো সবজিপাতি বা মশলা কিনতে হয়, ইন that case কিন্তু তোমরা ব্রিকফিল্ডে চলে যেতে পারো। এই ব্রিকফিল্ডকেই বলা হয় KL এর লিটল ইন্ডিয়া। সামনে যেহেতু দীপাবলি, সেই জন্য কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর দীপাবলির সামগ্রী বিক্রি হচ্ছে। ঠিক যেমনটি আমরা সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়াতে গেলে জটিল স্টোরের যে গলিটা সেখানে দেখতে পাই, ঠিক একই রকম সেই জিনিস কিন্তু আমরা দেখতে পেলাম কুয়ালালামপুরের ব্রিকফিল্ডের লিটল ইন্ডিয়াতে। আমার যেসব বন্ধুরা সিঙ্গাপুরে থাকো তারা কিন্তু রিলেট করতে পারছো সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়ার সাথে KL এই লিটল ইন্ডিয়া। দেখো ঠিক একইভাবে এখানে মুরুক্কু বিক্রি হচ্ছে, ইভেন সাউথ ইন্ডিয়ান যেসব ফ্রাই পাওয়া যায়, not only that fuchka পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে জারে করে, ঠিক যেমন কি আমরা লিটল ইন্ডিয়ায় দেখতে পাই সিঙ্গাপুরে। আর সিঙ্গাপুরে লিটল ইন্ডিয়াতে গেলে ঠিক যেমন একটা ফিল হয় যে আমি ইন্ডিয়াতে আছি, ঠিক সেম ফিলিং কিন্তু KL এর এই লিটল ইন্ডিয়াতে গেলেও তোমাদের হবে। একদম একটা অন্যরকম ফিলিং আসবে, মনে হবে যেন তুমি একটা মিনি ইন্ডিয়াতে পৌঁছে গেছো, যেখানে তোমার চাহিদা মতো সমস্ত জিনিস তুমি পাচ্ছ। সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে মশলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। আর তাছাড়া এখানে গেলে কিন্তু তোমরা তামিল গানও শুনতে পাবে। আর যারা KL এ ঘুরতে যাবে তারাও যদি চাও তাহলে কিন্তু একবারে লিটল ইন্ডিয়া অবশ্যই ঘুরে নিতে পারো। তাহলে তোমরাও দেখতে পাবে যে কিভাবে মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটা ছোট্ট ইন্ডিয়া লুকিয়ে আছে। ঠিক যেমন আমাদের ইন্ডিয়াতে ঝুড়িতে করে করে সবজি বিক্রি হয়, এখানে কিন্তু দেখো ঠিক সেই রকমই সবজি বিক্রি হচ্ছে। আর সামনে দীপাবলির জন্য দেখো প্রত্যেকটা দোকান কিভাবে সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছে।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর আমার সিঙ্গাপুরের বন্ধুরা, তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কি এটা দেখে একটু একটু সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়ার মতো লাগছে। আর আমার ইন্ডিয়ার বন্ধুরা, তোমরাও কিন্তু জানাতে ভুলো না যে এটা দেখে কি তোমাদের মনে হচ্ছে যে ইন্ডিয়ার মতো একটু একটু লাগছে পুরো বাজারটাকে। আসলে আমরা যারা বাইরে থাকি তারা না দুধের স্বাদ ঘোলেই মেটায়। সো যাই হোক, বড় বাজার নাই পাই ইন্ডিয়ার মতো, এই যে ছোট্ট একটুখানি জায়গা পাওয়া গেছে বা ইন্ডিয়াকে পাওয়া গেছে কুয়ালালামপুরে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। কেএলে এখন ভীষণ গরম, আর সেই কারণে কিন্তু দুপুরবেলাটা দেখো রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা, ইভেন বাজারটাও ফাঁকা। আমি যেহেতু সিঙ্গাপুর থেকে কেএলে গেছি, সেই কারণে কিন্তু আমি বারবার সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়ার সাথে KL এর লিটল ইন্ডিয়াকে কম্পেয়ার করে ফেলছিলাম। সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়াতে যে মুস্তাফা শপটা আছে, আমরা সবাই জানি সেখানে গেলে আমরা একই ছাদের নিচে সমস্ত কিছু পেয়ে যাব। গ্রসারি থেকে শুরু করে গোল্ডের থেকে শুরু করে jewellery, makeup, each and everything যা একটা মানুষের দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা পেয়ে যাই মুস্তাফাতে। কিন্তু সেরকম কোনো দোকান কিন্তু আমার KL এর লিটল ইন্ডিয়াতে চোখে পড়লো না। সো যাই হোক, অত বড় দোকান না থাকলেও কিন্তু যে যে দোকান আছে সেইগুলো দিয়ে আমার প্রয়োজনীয় জিনিসের যা চাহিদা সেগুলো আপাতত মিটে যাবে। আর সেই কারণেই আমি খুব খুশি যে আমার ইন্ডিয়ান যত মশলা এবং সবজি, চাল, ডাল সমস্ত কিছু আমি কিন্তু এই লিটল ইন্ডিয়া থেকেই কিনতে পারবো। বিদেশের মাটিতে বসে যে আমার এক টুকরো ইন্ডিয়াকে আমি একটা জায়গায় খুঁজে পাচ্ছি, আমার মনে হয় সেটাই আমার কাছে একটা বিশাল ব্যাপার। I am so lucky যে সিঙ্গাপুরেও আমি লিটল ইন্ডিয়া পেয়েছিলাম, ইভেন KL এসেও কিন্তু আমি আবার লিটল ইন্ডিয়া পেলাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে হবে। আর আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে এরকম সুন্দর সুন্দর আরো অনেক ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তাহলে চলো আজকের মতো বাই, পরে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের কাছে।